হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। দেশ এবং বিদেশ যে দেশ থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল 5:30 থেকে আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমার ছোট মেয়ের স্কুল আছে, ওর স্কুল সকাল 7টা থেকে শুরু হয়, সেজন্য আমার সকাল 5:30টায় উঠতে হয়। আমি প্রথমে উঠে আগে ওর নাস্তাটা রেডি করি। ও শুধু সকালবেলা তো সকালে খেতে চায় না, শুধু একটু ডিম পিৎজা খাবে, আর কিছুই খাবে না। আমি ওকে ডিম পিৎজাটা করে দিয়ে তারপর ওর টিফিনটা রেডি করি। ওকে ঘুম থেকে উঠাই 5:45টার দিকে। ও ছোটো মানুষ এত সকাল উঠতে চায় না, আমার 5:30 থেকে ওরে উঠাইতে উঠাইতে দেখা যায় যে ওটা উঠতে উঠতে ওর 5:45 বেজে যায়, অনেক সময় তার বেশিও লাগে। ওকে ঘুম থেকে উঠিয়ে দাঁত ব্রাশ করিয়ে মুখ ধুয়ে এখন ও টিভি দেখতে আসে, কার্টুন দেখতে আসে আর নাস্তা খাচ্ছে। এদিকে আমি ওর টিফিনটা রেডি করে নিচ্ছি। আজকে ও ফ্রেঞ্চ ফ্রাই নেবে আর নাগেটস নেবে। ওর প্রতিদিনের টিফিনই হচ্ছে নাগেটস আর এই যে ফ্রেঞ্চ ফ্রাই নয়তো চিকেন বল, এগুলো ছাড়া ও কোনো টিফিনই নিতে চায় না। এদিকে আমার ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। তারপর আমি এই তেলের ভিতরেই ভেজে নিব এখন নাগেটসগুলো। নাগেটসটা অনেক সময় আমি বাসায়ও বানাইয়ে ডিপ ফ্রিজে এভাবে রেখে দেই, আবার অনেক সময় আমি কিনেও আনি। ঝটপটের নাগেটসটা অনেক পছন্দ করেও, সেজন্য অনেক সময় ঝটপটের নাগেটসটাও দেই, আবার আমার বাসায় বানানো নাগেটসও ওকে দেই। এই যে নাগেটসটা আমার ভাজা প্রায় শেষ হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। এই যে এখন আমি টিফিনটা রেডি করে নেব। ফ্রেঞ্চ ফ্রাইটা আমি আগেই টিস্যু দিয়ে ভালোভাবে তেলটা ঝরিয়ে নিয়েছি। তেলটা ঝরিয়ে নিলে অনেকক্ষণ ফ্রেঞ্চ ফ্রাইটা একটু ঝরঝরে থাকে। আর এটার ভিতর টিস্যু দেই না, টিস্যু দিলে আবার ফ্রেঞ্চ ফ্রাইটার সাথে লেগে থাকে, সেজন্য টিস্যুটা দেই না। এই যে নাগেটসটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু এক প্যাকেট মিনি সস। ও আবার সস ছাড়া একদম খেতেই চায় না, সেজন্য একটা ওর সবসময়ের জন্য মিনি সসটা আমি ঘরে এনে রেখে দেই, ওই সসটাই দিয়ে দেই। এই যে আমার নওশিন বাবুর টিফিন বক্স রেডি। এখন দেখেন এখনও ও খাচ্ছে, আর ওর পাশে বসে আছে ওর বিড়ালটা, ও ওকে দিচ্ছে আর ও খাচ্ছে। ও মনে হয় অর্ধেকও খায় না, সবই ওর বিড়ালে খায়। এই যে দেখেন নাস্তা এবং ওকে খাওয়াইতে খাওয়াইতে আমার 6টা বেজে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে, এখনও ওর খাওয়া শেষ হয়নি। খাওয়া শেষ করে ওরে রেডি করে দিয়েছি, ও এখন স্কুলে যাচ্ছে। এই যে রিক্সা অপেক্ষা করছে ওর জন্য। সকালবেলা এক যুদ্ধ আমার শেষ হয়ে গেছে। স্কুলে যাওয়া নিয়ে একটা যুদ্ধ, ওরে রেডি করানো, খাওয়ানো। যাদের বাচ্চা আছে সকালবেলা এই যুদ্ধটা সবাইরই করতে হয়। মেয়েকে স্কুলে দিয়ে আসার পথে ওর বাবা মুরগি নিয়ে আসছে। এখানে 4টা সোনালি মুরগি নিয়ে আসছে আর একটা ব্রয়লার মুরগি নিয়ে আসছে আর পেঁয়াজ নিয়ে আসছে। এখন আমি এইগুলো গুছিয়ে আবার কিছু বাসি হাঁড়ি পাতিল আছে সেগুলো ধুয়ে আবার এই যে মেয়েকে আনতে স্কুলে যাচ্ছি, স্কুল থেকে এসে আবার এই যে মুরগিগুলো আবার বের করে এখন আমি এখান থেকে একটা মুরগি রান্না করব, বাকি তিনটা রেখে দেব। আর ব্রয়লার মুরগিটাও কেটে তারপরে রেখে দেব। আর কিছুটা ওদের বিকালে নাস্তার জন্য রাখবো, বিকালে ওরা চিকেন ফ্রাই খাবে।
এখন আমি কাটাকাটি করে আবার আপনাদের মাঝে ফিরে আসতেছি। আজকে রান্না করব হচ্ছে কাতল মাছ দিয়ে সিম আলু মাখা মাখা ঝোল, আর রান্না করব হচ্ছে মুরগির মাংস দিয়ে আলু, সেটাও একটু মাখা মাখা রান্না করব।
আমি প্রথমে কাতল মাছটাকে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে এই তেলের ভিতরেই আমি সিম আর আলুটা ভেজে নেব। আর এই সাইডে আমি চুলায় ভাত বসিয়ে দিয়েছি। এক হাতে অনেক কাজই করতে হয়, সেজন্য অল্প অল্প করে সব দেখাচ্ছি। এখন আমি এখানে মুরগির মাংসটা রান্না করার জন্য মুরগির মাংসের মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়ে নিচ্ছি। আর এই সাইডে আমি মাছের মশলাটাও কষাচ্ছি, সিম আলু মাছের মশলাগুলো ভালোভাবে 5 থেকে 10 মিনিটের মতো কষালে হয়ে যাবে। যে এই সাইডে আমি এখন মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি আলু দিয়ে। আর এ সাইডেও সিম আর আলু তেলে ভাজি করে রেখেছিলাম, এখন সেটা আবার একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। সিম আলুটা কষাতে কষাতে মাংসটা কষানো শেষ হয়ে গেছে। এখন মাংসটা আমি ঝোল দিয়ে দিয়েছি। এটা ঢাকনা দিয়ে আমি এখন 15 থেকে 20 মিনিটের মতো রান্না করব। এদিকে মাছের ঝোলও দিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। এখন এটাকেও আমি 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নেব। 15 মিনিট পরে দেখেন আমার মাছের তরকারিটা হয়ে গেছে, এদিকে মুরগির তরকারিটা হয়ে গেছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।